পুরানো দু হাজার দুই সালের ভোটার লিস্ট আর দেখা যাচ্ছে না। একদমই ঠিক শুনেছেন। এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বর্তমানে C E O West Bengal dot nic dot in এই যে সরকারি ওয়েবসাইট রয়েছে, এখানে দু হাজার দুই সালের পুরনো যে ভোটার লিস্টটা নতুনভাবে প্রকাশিত করা হয়েছে এবং কিভাবে চেক করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম এবং লিঙ্কও আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পেজ এই সমস্ত জায়গায় দিয়েছিলাম, হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়েছিলাম। ওই লিঙ্কে ক্লিক করে অনেকে দেখেছেন, কিন্তু এই মুহূর্তে যখন ভিডিওটা বানাচ্ছি এই মুহূর্তে অনেকে ওই লিঙ্কে ক্লিক করে পেজটা ওপেন করতে পারছেন না। অনেকে জানাচ্ছেন যে দাদা লিঙ্ক ওপেনই হচ্ছে না এবং ওয়েবসাইট খুলছে না এবং বর্তমানে আমরা ভোটার লিস্টটা দেখতে পাচ্ছি না। তো ইভেন আমরা নিজেরাও কিন্তু চেক করে দেখেছি যে হ্যাঁ, ওয়েবসাইটে কিন্তু এই মুহূর্তে দু হাজার দুই সালের যে পুরনো ভোটার লিস্ট সেটা আর দেখা যাচ্ছে না। তো বর্তমানে ওয়েবসাইটে এই মুহূর্তে কী দেখাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। তারপর যাদের যাদের জেলাগুলো এখনও পর্যন্ত আপডেট হয়নি বা যারা দেখতে পাচ্ছেন না বা যে সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউশন যেগুলো রয়েছে আর কি, যেগুলো আপনারা আপনাদের হয়তো আপডেট হয়নি আপনাদের জেলার, বা পোলিং স্টেশন যেগুলো রয়েছে যেগুলো আপডেট হয়নি সেগুলো কবে আপডেট হতে পারে, কবে আপনারা আবার পুরনো দু হাজার দুই সালের ভোটার লিস্ট দেখতে পারেন সেগুলো জানাবো। তো চলুন প্রথমে ওয়েবসাইটটা দেখে নিই। তো এবারে আপনাদেরকে দেখানোর জন্য আমরা সরাসরি আপনাদেরকে C E O West Bengal dot nic dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে চলে এসেছি। এখান থেকেই কিন্তু আপনারা দু হাজার দুই সালের যে পুরনো ভোটার লিস্ট সেটা দেখতে পারবেন। এর আগের ভিডিওতে আপনাদেরকে লিঙ্কও দিয়ে দিয়েছিলাম, ওই লিঙ্কে ক্লিক করলেও কিন্তু আপনারা সরাসরি ভোটার লিস্টের জায়গায় চলে আসতে পারতেন। তো এই ওয়েবসাইটে আসার পর আমরা একটু নিচের দিকে চলে এলাম। এই জায়গাটা দেখতে পাচ্ছেন যেখানে স্ক্রল হচ্ছে, এখানে কিন্তু ভোটার যে লিস্ট সেই ভোটার লিস্টের একটা অপশান আসবে, আপনাদেরকে এখনই দেখিয়ে দেবো, একটু অপেক্ষা করুন। এই যে স্ক্রল আসছে দেখতে পাচ্ছেন, এইখানেই ইলেকটোরাল রোল দেখতে পাচ্ছেন, এই যে চলে এসেছে electoral roll of S I R দু হাজার দুই, অর্থাৎ এখানে ক্লিক করলেই আপনারা ভোটার তালিকাটা দেখতে পাবেন। তো আমরা ক্লিক করছি, দেখি দেখা যায় কি না। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যখনই আমরা ক্লিক করলাম সাথে সাথে কিন্তু এই যে ওয়েবসাইটটা এটা কিন্তু কাজ করছে না বা পেজটা কিন্তু আর কাজ করছে না, ওপেন হচ্ছে না। দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে this page is not working, অর্থাৎ এই পেজটা কিন্তু কাজ করছে না। C E O West Bengal dot nic dot in is currently unable to handle this request. তো বুঝতে পারছেন এই ওয়েবসাইটটা কিন্তু বর্তমানে এই পেজটা ওপেন করার জন্য যে প্রসেস রয়েছে সেটা করতে পারছে না। আবারও যদি আপনাদেরকে আমরা রিলোড করে দেখাই, এই রিলোডে ক্লিক করলাম, তো রিলোড করে দেখাই, সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু সেই একই সমস্যা রয়েছে, this page is not working. তো দেখতেই পেলেন বন্ধুরা, যখনই আমরা ওয়েবসাইটে ভিজিট করছি কোনো প্রকারে ওয়েবসাইটটা ওপেন হচ্ছে, কিন্তু যখন ইলেকটোরাল রোল বা এসআইআর দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা আমরা ক্লিক করছি দেখার জন্য, সেখানে কিন্তু পরিষ্কারভাবে দেখানো হচ্ছে this page is not working, অর্থাৎ পেজটা কাজ করছে না। তো দেখুন এর মূলত দুই থেকে তিনটে কারণ হতে পারে। প্রথম কারণ অনুযায়ী আমরা যেটা ধরবো, যে সমস্ত ধরুন আমরা তো এই নিয়ে অনেক ভিডিও বানিয়েছিলাম যেখানে আপনাদেরকে লিঙ্কগুলো প্রোভাইড করেছিলাম, এই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই পেজে যেতে পারবেন এবং ভোটার লিস্টগুলো দেখতে পারবেন। তো এইরকম আমাদের মতো আরও যারা ধরুন ইউটিউবার রয়েছে তারাও অনেকে দিয়েছেন। তো প্রচুর পরিমাণে মানুষ যখন ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে যাচ্ছেন এবং ওয়েবসাইটে ভোটার লিস্ট দেখার চেষ্টা করছেন, তো একসঙ্গে প্রচুর ট্রাফিক যাওয়ার কারণে ওয়েবসাইটের সার্ভার কিন্তু ডাউন হতে পারে, আর সার্ভার যদি ডাউন হয় সেক্ষেত্রে কিন্তু এই রকম সমস্যা হতে পারে। প্রথমত এইটা। দ্বিতীয়ত আপনাদেরকে জানাই যে আপনারা দেখবেন এর আগের যে ভিডিওগুলো আপনাদের জন্য বানিয়েছিলাম, যেখানে ভোটার লিস্ট দেখিয়েছিলাম, আর ওখানে কিন্তু বেশ কয়েকটি জেলা রয়েছে যে জেলাগুলোর নাম ছিল না বা জেলাগুলোর আপডেট ছিল না। যেমন তার মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনা ছিল, উত্তর চব্বিশ পরগনা ছিল, বর্ধমান ছিল, কলকাতা ছিল, এগুলো কিন্তু ছিল না। তো ধরুন এই সমস্ত জেলাগুলো, এগুলোকে তো ওয়েবসাইটে আপডেট করতে হবে, আর আপডেট করা মানে ওই পেজে কাজ করতে হবে। যখন ওই পেজে ওয়েবসাইটের যারা ধরুন ডেভেলপার রয়েছেন, যারা মেনটেনেন্স করেন, যারা কাজ করছেন, সেক্ষেত্রে হয়তো পেজটায় কাজ চলছে বলে, মেনটেনেন্স চলছে বলে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না। তো যখন আপডেট হয়ে যাবে সমস্ত কিছু, তারপরে হয়তো আবার আপনারা দেখতে পারবেন। এই মুহূর্তে যখন আমরা ভিডিওটা বানাচ্ছি, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে না, পরবর্তীতে আপনি হয়তো দু ঘন্টা তিন ঘন্টা পরে দেখছেন ভিডিওটা, সেক্ষেত্রে কিন্তু আবার দেখা যেতে পারে। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে ট্রাফিকের কারণে হতে পারে বা ওয়েবসাইটে মেনটেনেন্স চলছে, নতুন নতুন আপডেট হচ্ছে, বা ধরুন যাদের জেলাগুলোর নাম ছিল কিন্তু কিছু কিছু অ্যাসেম্বলি কনস্টিটিউশন রয়েছে যেগুলোর আপডেট ছিল না, বা ধরুন কিছু কিছু পোলিং স্টেশন রয়েছে যেগুলোর আপডেট ছিল না, সেগুলোকে হয়তো আপডেট করা হচ্ছে, তো এমনটাও হতে পারে। আর যার জন্য ওয়েবসাইটে এই মুহূর্তে এই যে ওয়েব পেজটা বা যে পেজটা সেটা কাজ করছে না, এমনটা হতে পারে। যাই হোক, এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।